বন্ধু, এই সময় না তোর বাসায় থাকার কথা, তুই এখানে কি রাস্তার মধ্যে শুয়ে থাকছস?
বন্ধু, আর বলিস না বন্ধু, মনের দুঃখের কথা আর বলিস না। এ সারাদিন অফিস থেকে কাজ করে বাসায় যাই, এ বউয়ের ব্যান ব্যানানি এগুলো আর শুনতে মন চায় না বন্ধু। কি বউ একটা এনে দিছে মা বাবায়, দেখতে এত যে কালো, এ কাউয়ার মতো কাক কাক করে সবসময়। একটু সুন্দর সুন্দর এনে দিত, তাইলে এ রাগান্বিত হলেও চেহারাটা একটু কি থাকতো, লাল হয়ে সুন্দর হয়ে থাকতো, তাইলে আমি একটা মানে মানিয়ে নিতাম। এখন ওই ব্যান ব্যান করলে কাউয়ায় কাক কাক করে মনে লাগে আমার। এই জন্য বাসায় শান্তি পাচ্ছি না, এই জন্য এখানে শুয়ে আছি বন্ধু। আমাকে জ্বালাস না তো বন্ধু, চলে যা বন্ধু, আমি ঘুমাই একটু শান্তি করে। সুদানের বা শান্তি করে ঘুম এড়িয়ে যাই না পারি, সুদানের ফুয়ার যাইম ভাই। ওর মধ্যে হই না পারি।